এই দেখো ঝাড়বাতিটা দেখো, জাস্ট একদম রাজকীয় রাজকীয় ফিলিং না, একদম রাজকীয় রাজকীয় ফিলিং।
বেটি বাঁচাও, এদিকে বেটা মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখেন দেখেন দেখেন।
মন্দির মদন মোহন মন্দির, সেই মদন মোহন মন্দিরের গেট, ছোট গেট, সাইড গেট, আর এই গেটটার পাশেই আছি আমরা। নাটক করতেই আমি মার্চে এসেছিলাম, ঠিক আছে। তো সেখানে ঘুমিয়ে থাকার জন্য আমার মন্দিরটাকে ভিজিট করা হয়নি, আর রাজবাড়িতেও নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও ভিজিট টু ভিজিট করা আমার হয়নি, কারণ আমি এতটাই ঘুম কাতুরে কি বলবো, সবাই গেছিলো শুধু আমি যাইনি। তো ওদিকে আমাকে চায়ের জন্য আমাকে ডাকা হচ্ছে, তো চা ফা এখন খেয়ে নিই, সকালের টিফিনটা করে নিই। টিফিনটা করার পর তারপরে কি হচ্ছে আমি তোমাকে বাকিটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের প্রদীপ কাকু, যে টেকনিক্যাল আমাদের যে মঞ্চ যে দায়িত্ব যেটা আছে, মঞ্চ তো আমরা নাটক করি, আমরা নিত্য কাজ আমাদের প্রদীপ কাকু সামলায়। তো এখন চা খাচ্ছ, আমাদের চা দিয়ে দিয়েছে। চলো চলো একটা করে নিয়ে নাও। ওই যে টোটো এসছে, টোটো এসছে। ব্লগই করতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, এত কাজের চাপ ছিল। আমি খাওয়া দাওয়া জাস্ট কোনো মতে করেছি, করে এত তাড়াতাড়ি ছিল, এত তাড়াতাড়ি ছিল। আমার তো একটা প্রপস, মানে এই যে তোমাদের দেখাই, এই যে এই ঘড়িটা, এই ঘড়িটা আমার ছাড়া পড়েছিল এই নাটকের প্রপসের মধ্যে, ঠিক আছে। সে আমি আবার এখান থেকে এই রবীন্দ্র ভবন থেকে আবার আমি যাই ওখানে আমার থাকার জায়গাতে, সেখান থেকে আবার নিয়েই নিয়ে আবার আসি। তো এত তাড়াহুড়ার মধ্যে আমি কোনো ভিডিওই করতে পারিনি, তো এখন আমি করছি, কিছু কিছু ক্লিপ তুলেছি, আমি ওগুলো ভিডিওতে দেখাবো। তো চলো, ঠান্ডা অনেক পড়েছে, মালপত্র ওদের হাতে হাতে করে দিই। এটা নিচ্ছি, এই আমাকে, এই প্রবাল দা এটা নিয়ে নে। এই তো এখানে চলে আসছে, কষ্ট বৃথা। দশটা বারো, আর দেখো কিরকম কুয়াশা পড়েছে চারিদিকে, ঠিক আছে। আর আমাদের নাটক শেষ হলো, প্যাকিং কমপ্লিট। এখন যাব আমরা আবাসনে, মানে ওই যে যে আবাসনটা তোমাদেরকে দেখালাম মদনমোহন মন্দিরের পাশে, ঠিক আছে। আর জাস্ট কুয়াশা দেখো, মোটামুটি ভালোই গেছে, খুব ভালো লাগলো, ভালো করলো, অনেক কিছু শিখতে পারলাম কোচবিহারে এসে। এর আগেও এসেছি একবার। সো এখন আমরা যাচ্ছি নাটক করে, ঠিক আছে, আবাসনে। আর দেখো রাস্তাঘাট দেখো, কোনো কিচ্ছু দেখা যাচ্ছে না। এই বিশালদা তো জমে গেছে, নির্মলদা তাকাও, শেষ শেষ এ শেষ, একদম কিচ্ছু দেখা যাচ্ছে না। কুয়াশার শহর দেখো, কোচবিহার কুয়াশার শহর হয়ে গেছে এখন, কিচ্ছু দেখা যাচ্ছে না। এই দেখো, এই দেখো ছাট পাট সব বন্ধ। এই যে এটা হচ্ছে কোচবিহার কলেজ, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না।
ভাই জাস্ট দেখো,
ভিতরে ভিতরে ঢোকা যায়।
ভিতরে চলে যাও, ভিতরে চলো, ভিতরে চলো, ভিতরে ঢুকে দাও, ভিতরে ঢুকে দাও। ঢুকবে না? ওকে চলো। এই দেখো ঝাড়বাতিটা দেখো, জাস্ট একদম রাজকীয় রাজকীয় ফিলিং না, একদম রাজকীয় রাজকীয় ফিলিং, রাজা মনে হচ্ছে আমার রাজা। এই যে এটা আমার মহল, দেখো হোয়াইট মেনশন, হোয়াইট মেনশন দেখো। এই যে এখন সেট টেট গুলো গুছিয়ে রাখি, এটা সামনেরটা, পেছনেরটা আমি তোমাদের দেখাচ্ছি, বুঝলে। এখানে আমাদের খাওয়া দাওয়া হয়েছিল, লাঞ্চ, রাত ডিনারটাও এখানেই হবে। একদম রাজকীয় রাজকীয় ব্যাপার না, জমিদার জমিদার ফিলিংটা দেখো তো, একদম জমিদার জমিদার ব্যাপার দেখো। প্রবালদা, হুম হুম, আজকে আমার খাওয়ার পার্টনার ওই।
হ্যালো,
হ্যাঁ, সাথে আমার মুখটা দেখা।
হুম,
দোকানদারটা ভাজা।
ও ভাবলো কি না কি কয় বলে গেল, এ রাম।
আমাকে মোমো খেতে ইচ্ছা করছে তার।
হ্যাঁ, তো ডিনার আমাদের সবার কমপ্লিট। এই যে এখানে আছে সুচেতা, এখানটায় আমরা বসে আছি, মমিতা, সুচেতা, হ্যাঁ তো মানে আদরের সদস্য এখানে খাচ্ছে। আর ওই যে ওখানটায় বসে আছে ওর ছানাপোনা, এই দেখো কি করে বসে আছে। এ প্রবালদা, প্রবালদা আমাদের সাথে থিয়েটারে প্রায় কয় বছর হলো আছিস?
মোটামুটি হয়ে গেল, বেশি দিন না, আড়াই বছর মতো।
আড়াই বছর হলো। আড়াই বছরে অনেক কিছু আমাদের মধ্যে অনেক কিছু আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, অনেক অভিজ্ঞতা হয়েছে।
হুম,
আর আমাদের যেখানটা আজকে আমাদের শো ছিল সেখানে এর আগেও আমরা এসেছি, ঠিক আছে।
অবশ্য থিয়েটারে সবে মাত্র এসেছে, মর্মটা বোঝে না।
তোকে প্র্যাঙ্ক করতে বলেনি, তোকে কমপ্লিমেন্ট দিতে।
হ্যাঁ তোকে এখানে, হ্যাঁ তোকে এখানে
কমপ্লিমেন্টের বিষয়টা না, যেটা অ্যাকচুয়ালি যেটা,
হ্যাঁ, যেটা আমার মনে সেটাই মুখে।
কাকু কাকু বলে বলতেছে।
হ্যাঁ,
হুম,
তোমার এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করো।
যাই হোক, এরা কি বলবো এখন, ম্যাচুরিটি আইকিউ লেভেল রুম টেম্পারেচারের
বাচ্চা মানে ম্যাচুরিটি কম।
বাপরে,
থেকেও কম, মানে এই বাইরের টেম্পারেচার থেকেও কম আইকিউ লেভেল। দেখেন, দেখছেন অন ক্যামেরা।
আমাদের সঙ্গে অন ক্যামেরা এরকম ভাবে নির্যাতন করে, ঠিক আছে।
হ্যাঁ, আরে বেটি বাঁচাও, এদিকে বেটা মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। দেখেন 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 কি অবস্থা। হ্যাঁ, এই যে নিজেই মার খায় নিজে, খুবই বাজে একটা অবস্থা মধ্যে আমরা।
ও নিজে মেরে নিজে হাসি কুটি বাটি।
হুম, হ্যাঁ, তো যাই হোক, এরকম ব্যাপার।
যাই হোক, ওর কথাটা আমি একটা বলি, ঠিক আছে।
হ্যাঁ।
ও বলতে একটা থিয়েটারের মধ্যে একটা এক্সাম্পল ক্রিয়েট করে, ঠিক আছে।
না মানুষে ভাববে যে আমার কোনো মায়া দয়া নাই।
আরে মায়া দয়া না, বিষয়টা আমি তোমাকে বলতেছি, দেখ আরে স্ট্রাগল এটা দেখো।
এগুলো স্ট্রাগল, আমি বলছি লাইফে এগুলো স্ট্রাগল। যে দুদিন আগে ঠাম্মা মারা গেছে, ও তাও সেই জায়গাটা ওভারকাম করে আমরা থিয়েটার করতে এসেছি, তা আবার একটা জায়গায় না, দু দুটো জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
এবং ও হ্যাঁ কালকে ও গিয়ে কামান করবে।
আরো আছে আমাদের শো। হ্যাঁ
তো এটা থিয়েটার লাইফের একটা স্ট্রাগল যে
হ্যাঁ, এই ইমোশনগুলো হচ্ছে শুধুমাত্র কোনো রকম টাকা পয়সা দিয়ে কেনা যায় না, কোনোদিন কেনা যায় না আর কোনোদিন যায় না।
যাবে না,
এটা একমাত্র ভালোবাসা থাকলে আর মন থেকে থাকলেই সমস্ত কিছু হয়, ঠিক আছে।
হয় মন থেকে
আর এর জন্য ওকে একটা অনেক বড় এই এই জন্য অ্যাপ্রিসিয়েট করলাম, আমিও করলাম ওকে অ্যাপ্রিসিয়েট।
অ্যাপ্রিশিয়েট করলাম,
আমারও অনেক কিছু শেখার আছে ওর থেকে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না।
ঠিক আছে।
হ্যাঁ এইটা কি
বাস্তবে বাস্তবে কি করবে বলতো?
হ্যাঁ, এখন এখন শুধু ভিউজ নেওয়ার জন্য
না
না না ভিউজের বিষয় না, দেখো।
দিবনি
বাজাতে হবে ভাই, বাজাতে হবে।
ঘুমাবে লোকজন। এ ভাই, এ তো রাতে। চুপ চুপ। স্যার কিন্তু বলবে রুমে চলে যাচ্ছে।
এই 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 বিশাল্লা, তুমি কিছু বলো।
হুম, আমার ঠান্ডা লাগছে, আমি ঘরে গেলাম।
মোটামুটি কি বলবো আর, ওইদিকে দেখেন মোটামুটি আপনি, হ্যাঁ খুবই সিনিয়র, অনেক সিনিয়র, সিনিয়র একজন ব্যক্তি।
ওই যে ওখানটা আমাদের হচ্ছে স্যাড, খুবই সিনিয়র, মানে অনেক অনেক সিনিয়র, অনেক সিনিয়র, ঠিক আছে, সিনিয়র একজন ব্যক্তি। একটু গানটা বন্ধ কর প্লিজ।
প্লিজ।
প্রায় কত বছর হলো জয়দা তোর থিয়েটারের সঙ্গে আসা?
পাঁচ বছর।
পাঁচ বছর হয়ে গেছে। আর জয়দার মিউজিক দেওয়াটা, ব্যাকগ্রাউন্ড মিউজিকে প্রতিটা কাজটা একদম জয়দা নিজে হাতে করে, ঠিক আছে। আর এটা হচ্ছে ক্যারেক্টার আমাদের একজন, এখন কোন ক্যারেক্টার সেটা তোমরা নাটক দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তার জন্য আমাদের নিষাদ নাটকটা আমাদের দেখতে হবে, বালুরঘাটে যারা বাসিন্দা আছো।
উত্তরবঙ্গের আশেপাশে যেসব আছো, যারা আছো ভিডিওটা দেখছো, উত্তরবঙ্গ কেন আমরা দক্ষিণবঙ্গে পরবর্তীকালে শো করব, আমাদের দল থেকে শো হবে অবশ্যই, আশায় থাকবো।
হ্যাঁ
দক্ষিণবঙ্গের আশেপাশে যদি কেউ থেকে থাকো অবশ্যই আসবে, হয়তো আমাদের পরবর্তীকালে নন্দন একাডেমি, গিরিশ মঞ্চ, মিনার্ভাতেও Balurghat Natyakarmee অনেক প্রোডাকশন এর আগে হয়েছে এবং এর পরেও অনেক প্রোডাকশন হবে। এবং নর্থে আমরা এখন কোচবিহারে রয়েছি, শিলিগুড়ি এবং মালদা, আমাদের বালুরঘাট, নানা জায়গায় Balurghat Natyakarmee শো হয়। যারা যারা পশ্চিমবঙ্গের কোনা কোনায় যেখানে রয়েছে Balurghat নাট্যকর্মীর যদি প্রোডাকশন না হয় অবশ্যই দেখতে এসো, আশা করি ভালো লাগবে সবার।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো আমি অবশেষে ভিডিওটা এখানেই এন্ড করছি। তো থিয়েটারের জয় হোক, সবাই আসো, থিয়েটারের পাশে থাকো আর থিয়েটারের সাথে থাকো।
সমাপ্ত।